হাই ফ্রেন্ডস, সবাইকে স্বাগত। লিপি সিম্পল ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে পটল নিয়েছি, চিকেন নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি, টমেটো নিয়েছি, রসুন নিলাম আর একটু আদা নিয়েছি। চলুন দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা করে নিচ্ছি। প্রথমে পটলগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো পটল এইভাবে ছাড়িয়ে নিয়ে রেডি করে রেখে দেবো। পটল খেতে খেতে আর ভালো লাগছে না, তাই একটু অন্যরকমভাবে এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখে নিন কীভাবে আমি পটলের বীজগুলো একটা চামচের সাহায্যে সমস্ত বীজগুলো ভিতর থেকে বের করে নিচ্ছি। তো সব বের করে রেডি করে রেখে দেবো। আর ভিতরটা একটু ফাঁপা করে রাখবো। দুদিকে কেটে নিলে হবে না, শুধু এক সাইড কেটে নিয়ে এই ফাঁপা করে নিতে হবে। এই যে কীভাবে রেডি করলাম দেখিয়ে দিলাম। একটু মশলা করে নেই। এখানে আমি দুটো এলাচ, একটু পেঁয়াজ আর দুটো রসুন কোয়া, তারপর হচ্ছে একটু টমেটো আর আদা টুকরো নিয়েছি। এটা পেস্ট করে রেখে দেবো সাইডে। কড়াইটা চাপিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে ফোড়ন দিয়ে নেব। তেলটা গরম হতে থাক। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা। এখন ফোড়ন দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন আমি কুচনো পেঁয়াজ আর লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একটু হলুদ, একটু স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এই যে কুচনো যে চিকেনটা ছিল এর মধ্যেই দিয়ে দিলাম। ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এগুলো এখন কষিয়ে নেব ভালো করে, একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এগুলোকে এখন আমি ভেজে নিলাম। আমার মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে। একটু ঢেকে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায় ভালো করে। এই যে আমার রেডি হয়ে গেছে মোটামুটি। এর মধ্যে একটু আমি মিট মশলা অ্যাড করে দেব, তাহলে টেস্টটা আরও ভালো আসবে।
আর এর মধ্যে যে পটলের যে বীজগুলো আমি ছুলে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ফেলে দেব না, এর মধ্যে দিয়ে দিলে ভালো লাগবে। এগুলো দিয়ে এখন আমি এগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে থাকবো যতক্ষণ না এটা এর সাথে মিশে যায়। এখন নেড়ে চেড়ে নিচ্ছি এটাকে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। একঘেয়েমি পটলের সবজি খেতে খেতে আর ভালো লাগছে না, তাই একটু অন্যরকমভাবে বানিয়ে নিলাম। পুরটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। এই পটলগুলোর মধ্যে এগুলো পুরগুলো ভরে নিতে হবে। দেখে নিন কীভাবে ভরে নিচ্ছি। এই পটলগুলোতে এখন আমি এক এক করে সব পুরগুলো ভরে নেব। চামচ দিয়ে আমার অসুবিধা হচ্ছিলো বলে আমি হাত দিয়েই ভরে নিলাম। আপনাদের যেভাবে সুবিধা সেইভাবে ভরে নেবেন। সমস্ত পটলগুলো এইভাবে আমি রেডি করে রেখে দেব। আমি তো এইভাবেই বানাচ্ছি, আপনারা কিভাবে বানান আমাকে একটু জানাবেন। এইভাবে সমস্ত পটল আমি রেডি করে রেখে দিচ্ছি। বাড়িতে পটলও ছিল আর চিকেনও একটু ছিল, তাই এইভাবে আমি বানিয়ে নিলাম। এই যে আমার রেডি হয়ে গেছে সমস্ত পটল। এখন কড়াইয়ে তেল দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। এই যে সমস্ত পটলগুলো এখন আমি দিয়ে দিচ্ছি এক এক করে। এর মধ্যে এখন একটু হলুদ আর একটু লবণ ছিটিয়ে নিচ্ছি। এগুলোকে এখন আমি ভেজে নেব ভালো করে। এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, হয়ে গেছে ভাজা। এখন এই প্লেটে আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে সাইডে রেখে দেব। কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে একটু তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তার মধ্যে একটু সাদা জিরেও দিয়ে দিচ্ছি। আপনাদের যদি মিষ্টি ভালো লাগে তাহলে একটু চিনি দিয়ে দেবেন। আমাদের মিষ্টিটা খেতে চায় না, তাই আমি একটু স্কিপ করে গেলাম। মশলাটা যে বেটে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে এখন এটাকে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। বেশি লবণ দেবো না, যেহেতু পুরের মধ্যে লবণ দেওয়া ছিল। এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে একটু জল দিয়ে নেব, যাতে একটু পটলগুলো সিদ্ধ হয়ে যায় আর একটু মাখো মাখো হয়ে যায়। এই যে আমার জলটা ফুটে গেছে, এর মধ্যে এখন আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি একে একে।
এখন এটাকে একটু ঢেকে দেব যাতে ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। আমার রেডি চিকেনের পুরভরা পটল। এখন গরম মশলা ছিটিয়ে এটাকে আমি নামিয়ে নেব, তারপর সার্ভ করে দেবেন। এটা আপনি ভাত, রুটি, লুচি সবার সাথেই খেতে পারবেন। আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে subscribe, like, comment, share please করে দেবেন। Tata, bye bye. Thank you দেখার জন্য ভিডিওটা।